চরম খাদ্যাভাব ও বনাঞ্চল উজাড় হওয়ার হুমকির মুখে লাউয়াছড়া জাতীয় উদ্যানের জীববৈচিত্র্য। সঠিক সংরক্ষণ ও তদারকির অভাবে এখান থেকে বিলুপ্ত হচ্ছে বিরল প্রজাতির হনুমান। লোকবল সংকট ও লোকালয় গড়ে ওঠায় বনাঞ্চলটির সঠিক তদারকি এবং সংরক্ষণ করা যাচ্ছে না বলে দাবি করছেন স্থানীয় বন কর্মকর্তারা। মৌলভীবাজার থেকে সৈয়দ মহসিন পারভেজের রিপোর্ট, জানাচ্ছেন একরামুল হক সায়েম।
লাউয়াছড়ায় দুই প্রজাতির হনুমান আছে, একটি মুখ পোড়া, অন্যটি চশমা পরা হনুমান। একসময় এখানে হনুমানের 40টি পরিবার বসবাস করলেও এখন আছে কেবল 22টি পরিবার। হনুমানের রাজধানী খ্যাত লাউয়াছড়ায় এখন বিলুপ্তির পথে এসব প্রাণী। একই সাথে বিলুপ্ত হচ্ছে হরিণ এবং কালনাগিনী, কিংকোবরাদের মতো প্রাণীও। মৌলভীবাজারে অবস্থিত বাংলাদেশের একমাত্র এই রেইন ফরেস্টে রয়েছে নানা প্রজাতির প্রাণী ও পশু পাখি, যাদের দেশের অন্য বনাঞ্চলে দেখা যায় না। কিন্তু পানি, খাবার ও নিরাপদ বাসস্থান সংকট এবং বৃক্ষ নিধনে মারাত্মক হুমকির মুখে পড়েছে মিশ্র চিরহরিৎ এই বনের জীববৈচিত্র্য। খাদ্য সংকটের কারণে বন্যপ্রাণী লোকালয়েও বেরিয়ে পড়ছে।
আগামী কয়েক বছরের মধ্যেই সেখান থেকে হনুমান এবং হরিণ হারিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এপ্রিল মে মাস তারা বাচ্চা ফুটায়, তাদের আবাসস্থল নিরাপদ থাকা প্রয়োজন। এখানে অত্যধিক পর্যটক আসে। লাউয়াছড়া উদ্যান থেকে পর্যাপ্ত পরিমাণে গাছ চুরি হচ্ছে।
বনাঞ্চলের ভেতরে সড়ক ও রেলপথ থাকায় বন্যপ্রাণীদের চলাফেরায় বাধা সৃষ্টি হচ্ছে এবং অনেক সময় দুর্ঘটনায় মারাও যাচ্ছে।
এবং এটা আমরা সড়কের জনপদকে জানিয়েছিলাম। যদি রাস্তাটা একটা ডাইভারশন করে বের করে নেওয়া যায়, লাউয়াছড়ার বাইরে দিয়ে যদি নেওয়া যায়, এটা বোধ হয় চেষ্টা করলে সম্ভব।
লাউয়াছড়াকে বন্যপ্রাণীকে ধরে রাখতে গেলে এখানে খাদ্যের অভাবকে দূরীভূত করতে হবে, পানীয় জলের ব্যবস্থা করতে হবে এবং লাউয়াছড়াকে ভালোভাবে সংরক্ষণ করতে গেলে এখানে স্টাফ নিয়োগ দিতে হবে খুব অনতিবিলম্বে।
লাউয়াছড়া থেকে বন্যপ্রাণী ধরে নিয়ে ব্যক্তিগতভাবে কেউ কেউ চিড়িয়াখানা স্থাপন করছে বলে অভিযোগ স্থানীয় পরিবেশবিদদের। Bureau report, ATN Bangla.